নমস্কার, এসে গেল হয়ে করে। আজকে আছে ভাত, পালং শাকের তরকারি, পেঁয়াজ কালির চচ্চড়ি, আছে নিরামিষ ঝোল, আর আছে মাছের ঝাল। শরীর খুব খারাপ, গলায় খুব কাশি, যার জন্য রুমাল মোমাল বেঁধে বসেছি, খুব গায়ে জ্বর। যাই হোক, তাতেও ভাত খাচ্ছি, দেখা যাক চানও করেছি। হ্যাঁ, তা রোজকার মতন বলি, এই আমার এই ফেসবুক চ্যানেলটাকে আপনারা যেভাবে ফলো করছেন, প্লিজ এইভাবেই ফলো করবেন, প্লিজ। সবাই মিলে যেভাবে আমাকে ফলো করছেন এইভাবেই ফলো করুন, তাহলে খুব খুশি হব আমি। হ্যাঁ, চেষ্টা করি আপনাদের যে একটু এ করতে, কিন্তু কারা কারা দেখেন আমি তো বুঝতে পারি সবই। হ্যাঁ, যদি প্রত্যেকে যদি একটু করে আমাকে আর কিচ্ছু না, একটু ফলো বোতামটাই একটু আঙুল দিয়ে দিন। সবার কাছে ফলো যায় না, কিছু কিছু লোকের কাছে ফ্রেন্ডস গেছে, ফ্রেন্ডসের উপরে আঙুল দিলে কিন্তু ওটা ফলোটা হয়ে যায়। সবার কাছে ফলোয়িং কথাটা লেখা থাকে না, ফ্রেন্ডস কথাটা লেখা থাকে, ফ্রেন্ডসের গায়ে দিলেও হয়ে যায়। প্লিজ একটু দেখে নেবেন কেমন, যদি দেখেন তো খুব ভালো হয়। এই হল অনুরোধ আমার আপনার কাছে। এই যে ব্রাউনি এসে গেছে, ব্রাউনি এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, এই এসে শুয়ে পড়েছে। এই চললাম তাহলে আজকে।